বড় বিপদে থাকলে এই দোয়া এক শতবার পড়ুন, গায়েবি সাহায্য আসবে, বিপদ দূর হয়ে যাবে। প্রিয় ভাই, এমন একটি দোয়ার কথা বলবো, হয়তো আপনি জানেন, না জানা নয়। বিপদ আপনার জীবনে যতই বড় হোক, আল্লাহর উপর ভরসা রাখা, ক্ষমা প্রার্থনা করা এবং এই দোয়াটি পাঠ করা। যে দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি কঠিন পরিস্থিতিতে পাঠ করা হয়। পরিস্থিতি খুব খারাপ, বড় বিপদে আছেন, কঠিন বিপদে আছেন, তো প্রতিদিন একশো বার আপনি পাঠ করবেন। প্রিয় ভাই, আরেকটি দোয়ার কথা বলবো, সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। এই দোয়াটি বিপদের সময় পড়া হয় এবং এই দোয়ার ব্যাপারে হয়তো অনেক ভিডিওতে আমার দেখেছেন, আমি বলেছি এই দোয়ার কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে এই দোয়া বিপদে এবং কষ্টের সময় পড়তে শিখিয়েছেন। তো এই দোয়াটি অবশ্যই পড়বেন। দেখেন, প্রত্যেকের জীবনে বিপদ আসে, পরিস্থিতি সবসময় ভালো যায় না, অনেকগুলো বিপদ একসঙ্গে আসে আর বড় বিপদ আসে। বিপদ তো বিপদই হয়। এমন অবস্থায় মানুষ অস্থির হয়ে পড়ে, ছটফট করে, ভুল সিদ্ধান্ত নিয়ে বসে। অথচ মহান আল্লাহর উপর ভরসা রেখে যদি তার কাছে সমাধান চাইলে তিনি বান্দাকে ফিরিয়ে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমে সূরা গাফির ষাট নম্বর আয়াতে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সাড়া দেওয়া মানে বান্দার কোনো চিন্তার প্রয়োজন নেই। তাই আমাদের দায়িত্ব হলো যে কোনো প্রয়োজনে এবং যে কোনো সংকটময় পরিস্থিতিতে দয়াবান আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যতই আপনার বড় বিপদ হোক, আপনি আল্লাহর উপর থেকে ভরসা হারাবেন না। তো দুরূদ শরীফ পাঠ করবেন। কিভাবে আমলটি করবেন সেটিও আপনাকে বলবো আমি। প্রথমে সূরা ফাতিহা একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি একশতবার পাঠ করবেন বা যতবার পারবেন। তারপরে হাত উঠিয়ে বারবার আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কাছে মুনাজাত বা দোয়া করবেন। দেখেন ভাই, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। তো তার জন্য আপনাকে মোত্তাকি হতে হবে এবং নিখুঁতভাবে আল্লাহর প্রতি ভরসাকারী হতে হবে। কোনো সন্দেহ নয়, হয়তো দোয়া করলেন পেলেন না, ভরসা হারাবেন না। একবার করে দেখুন, ইনশাআল্লাহ বিপদ তো দূর হবেই, সহজেই গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ।